আচ্ছা, বালা পাড়া মেত বুললে গেছ, পাট খাতে যে লয়ে গেছলা এটাও বুললে গেছ।
কি রে গোলামের ফুত, হ্যাঁ?
15 দিন হয়ে গেল, রাব্বুলে আমারে না একটা ফোনও মারে না, আমারে না যায়ও না, আমারে তালয়ের লগে পাট খেতে লক করার লাগে ব্রেকআপ দিয়ে দিল নাকি, যাই দেখি আজ যা। ও আন্টি, আন্নি কি রাব্বুলের মা?
হ, আমি রাব্বুলের মা। কে?
আন্টি, রাব্বুলে আমারে 6 মাস ধরে বালা পায়, ওহন 15 দিন ধরে ফোনও মারে না, লগও করে না, এর লিগে তারে বিশ্রায় আইলাম।
কি রাব্বুলে তোমারে বালা হয়েছে? আমি বিশ্বাস করি না। খারাও, আমি রাব্বুলটা ডাক দিতাছি। কি রে সারা রাব্বুল?
ও কি?
এটা কেডা?
এটা কেউ না, এটা হে বস্তির ভাবি সাবি হবো।
ভাবি সাবি হইব? বেড়ি কইতাছে তুই বলে 6 মাস ধরে বেড়ি রে বালা ফাস, 15 দিন ধরে বলে বেড়ে লাগে কোনো রাও শব্দ করস না, এর লেগে তোরে বিচারে আইছে।
এ বেড়ে হুদাই কইতেছে মিছা কথা, আমি বালাটা লাগে ওরে পাই না হুদাই।
আচ্ছা, বালা পাড়া মেত বুললে গেছ, পাট খাতে যে লয়ে গেছলা এটাও বুললে গেছ।
কি রে গোলামের ফুত, হ্যাঁ তুই এই পাট খেতে লয়ে গেছস গা বেড়ি রে? হ্যাঁ, এত বড় সাবাস তোর।
সাহস মানে কি, আমি বালা পাইছি হ্যাঁ লই গেছি।
তো বালা পাইছ যদি তুই লয়ে গেছ তখন বেড়ে লগে সম্পর্ক নাই। হ্যাঁ, আর তুই বালা ভাবি যদি তুই এই বেড়ে বালা ভাইতি। হ্যাঁ হ্যাঁ, এটা তো লাগতাছে একবারের বউ।
হ আন্টি, আমি বউ আসলাম, কিন্তু আমি হেল লেগা আমার বেটার তালাক দালছি।
কি তোর লেগে হে বেড়া ওটা লাগ দিলছে, তুই ওহন বেড়ে বাদ দে। হ্যাঁ, এত স্বভাব খারাপ তোর। এই গোলামের ফু, তোর এত স্বভাব খারাপ।
আমার স্বভাব খারাপ না, তুমি শুনে লও। হ্যাঁ, আর আমি একদিন পাট খেতে গেছিলাম, এটা কথা ঠিকই। বাজে এনে তালু পাইছে, তালু ভাইয়া হ্যাঁ কইছে হ্যাঁ লোকে যা লাগে পাট খেতে, বাদে হ্যাঁ তালু কোয়ার লগে লগে গেছে গা, এর লাগে আমি বাদ দিছি।
যাইতাম না কি করতাম, বেড়া কইতাছে সারা মানুষের কয়ে দিব, এর লিগে তো গেছি।
গেছত ভালো হয়েছে, ও হন তুই আমার বগুলো আইস না, তাহলে ওর বগুলো যা।
না, এটা তো ঠিকই, তুমি আমার হুতরে বালা হইছ, নাই লাগে তো ভাত খেতে গেছো, তা আর এক বেড়া কইলে হে বেড়া লাগে জান লাগে। হ্যাঁ, কি বিচার হইতো পরে বিচার করতাম, বিচার হইতো বেড়া কোয়ার লগে লগে তোমার নাই লাগে তো জান লাগবো গা। হ্যাঁ
না গিয়া কি করতাম, আমার ইজ্জত সম্মান নাই, ওহন আইনের পুতে আমার বিয়া করনি লাগবো।
না না না, এটা হইতো না, তুমি আমার হুতের লগে বিয়া এবার হইতো না, বিয়া করাইলাম হইলে তুমি আর এক বেড়া লগে গেছো গা নাই লাগে তো এটাই লইব নাকি? তুমি হেই বেড়ার বগলা যাও যাও যাও, না এ নয় এ নয় না দে, নাহলে কিন্তু অন্যরকম বিচার হইব। না করো দা।
হে বেটার বগল হয়ে গেছিলাম ফার্স্টে, হে বেটা রাখছে না, এর লিগে তো আইনের পুতের বগল আইছি।
কি তুমি আগে হেন হামাই আইছা? ও হেন হইছে না দেখে হেন আইছা, দরকার নাই এরম ভূতের বৌহান আমার লাগতো না, যে মুখতে আইছো এ মুখে যাও যাও, এনো আর আইও না যে কই দিছি। হ্যাঁ,
এই যে বেডি পুতের বউ তো বানাইছুন না, আইনের পুতেরও আমি দেখা দেম, একসময় বাজায় দেম।